আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশ থেকে 5 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে হুগলি জেলার সদর শহরের নাম কি? উত্তর হবে চুঁচুড়া। নেক্সট প্রশ্ন, সিউড়ির বিখ্যাত জিনিস কি? উত্তর হবে মরব্বা। একের দাগে তিনের প্রশ্ন, বক্সার বাঘবন কোথায় আছে? উত্তর হবে জলপাইগুড়ি। একের চারের প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর হবে 1905 সালে। একের দাগের পাঁচের প্রশ্ন, দক্ষিণবঙ্গ কোন অঞ্চলকে বলা হয়? উত্তর হবে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে দক্ষিণের অংশটিকে বলে দক্ষিণবঙ্গ। 2 নম্বর আছে শূন্যস্থান পূরণ করো। দুয়ের থেকে একের প্রশ্ন, মিন থেকেই তো ভেড়িতে গলদা ও বাগদা চিংড়ি চাষ হয়। দুয়ের থেকে দুয়ের প্রশ্ন, জলপাইগুড়িতে গরুমারা বনে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার আছে। দুয়ের তিনের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট বন সুন্দরবন। দুয়ের থেকে চারের প্রশ্ন, ভারতের সংবিধান বানিয়েছিলেন বাবা সাহেব আম্বেদকর। 3 নম্বর আছে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করে লেখো। তো বাম স্তম্ভে আছে আজাদ হিন্দ ফৌজ থেকে হবে নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীবুড়ি থেকে হবে মাতঙ্গিনী হাজরা, বিষ্ণুপুর থেকে হবে টেরাকোটা, প্রধানমন্ত্রী থেকে হবে জওহরলাল নেহেরু, রেল ইঞ্জিন থেকে হবে চিত্তরঞ্জন। চারিদিকে প্রশ্ন বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো প্রথমে আছে শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? উত্তর হবে বীরভূম জেলায়। এই জেলার উপর দিয়ে প্রবাহিত নদীর নাম কি? উত্তর হবে ময়ূরাক্ষী নদী। চার থেকে দুইয়ের প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। দেখো উত্তর হবে যে সমস্ত নদী বরফগোলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌপরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। এখন আমরা চলে আসবো 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। তো প্রথম প্রশ্ন, পশ্চিমে মালভূমি অঞ্চলের মাটি কেমন? এই অঞ্চলে কি কি শাকসবজি চাষ হয়? দেখো উত্তর হবে পশ্চিমবঙ্গে মালভূমি অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়। এই মাটিতে লৌহ অক্সাইডের পরিমাণ বেশি থাকায় এই অঞ্চলের মাটি লাল হয়। এই অঞ্চলে মটর, শিম, অড়হর, মসুর ইত্যাদি চাষ হয়। পাঁচের দুইয়ের প্রশ্ন, যে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কোথায় দেখা যায়? এই জাতীয় গাছের বৈশিষ্ট্য লেখো, উদাহরণ দাও। তার উত্তর হবে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ সুন্দরবনে দেখা যায়। এর বৈশিষ্ট্যগুলি হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির। 2, এই জাতীয় উদ্ভিদের মূলগুলি খুব দীর্ঘ ও প্রসারিত হয়। 3, ম্যানগ্রোভ উদ্ভিদের ঠ্যাসমূল ও শ্বাসমূল দেখা যায়। 4, এই উদ্ভিদগুলি চিরহরিৎ প্রকৃতির। 5, ম্যানগ্রোভ উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। উদাহরণ হচ্ছে সুন্দরী, গরান, গেওয়া ইত্যাদি।